আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কে মোটরসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে কিছু গাড়ি আমি দেখাবো। প্রত্যেকটা গাড়ি থাকবো ধামাকা আর সুপার ধামাকা, ইতিহাসের সেরা ধামাকা হবে আজকে আর কে মোটরস। তো শুরু করলাম, সংক্ষিপ্ত করে ভিডিও করবো। এটা হলো royal plus, এটা digital plate, smart কার্ডের বাইক, দশ বছরের কাগজ করা।
royal plus
আর এই বাইকটি কিন্তু অত্যন্ত চমৎকার, ইঞ্জিনের সাউন্ড অত্যন্ত ভালো, হ্যাঁ অত্যন্ত ভালো এবং ভাঙ্গা চোরা নয়, আউটলুক অনেক ভালো। তো এই বাইকটি আমি দিব আজকে শুধু একদম, প্রত্যেকটা বাইকের একদম দেওয়া হবে, একদম এই বাইকটি দেওয়া হবে, এটা দেওয়া হবে শুধু মাত্র একদম ত্রিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় দেওয়া হবে রয়্যাল প্লাস মেট্রো।
তিরিশ হাজার টাকা। রয়্যাল প্লাস
এই বাইকটা কিন্তু অত্যন্ত ভালো, এটা একদম পঁচিশ হাজার টাকা, একদম কোনো দামাদামি হবে না।
টিভিএস মেট্রো একদম পঁচিশ হাজার টাকা একদম।
এটা নাম্বার করা বাইক, এটা কিন্তু ঢাকার নাম্বার করা, এটাও কিন্তু ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের বাইক, আর এটা অ্যানালগ। তো ব্যানেট, এই বাইকটি ইঞ্জিনের কাজ আছে, ইঞ্জিনের কাজ করে নিতে হবে।
ব্যানেট ডিক্সের ব্রেক,
বাইকটি ধাক্কা দিলে মানে স্টার্ট হয়। তো এই বাইকটি, হ্যাঁ এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক।
মানে ধাক্কা দিয়ে দিতে হয়।
এই বাইকটি নিতে পারবো শুধুমাত্র তেরো হাজার টাকা, ঢাকার নাম্বার করা, হ্যাঁ ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, শুধুমাত্র তেরো হাজার।
শুধুমাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা দেওয়ার কারণ হলো এই বাইকটিতে ইঞ্জিনের কাজ করতে হবে, সুতরাং এই জন্য এই বাইকটির দাম কম দেওয়া হলো, যারা নেবেন তারা নিতে পারেন। আর এটা হলো জাপানি সিডিআই, হ্যাঁ সিডিআই, এটা হলো হান্ড্রেড সিসির বাইক।
সিডিআই
এই বাইকটি হঠাৎ করে অত্যন্ত ভালো, কিক মারার সাথে সাথে স্টার্ট নয়, কার্বোরেটরটা হঠাৎ একটু জাম হয়েছে, এটাকে একটু পরিষ্কার করে দেবো। সাথে কিক মারার সাথে সাথে স্টার্ট হলে এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র তেরো হাজার টাকা, শুধুমাত্র তেরো হাজার টাকায় হোন্ডা সিডিআই জাপানি।
তেরো হাজার টাকায়।
তারপরে এখানে দেখছেন একটি রাজকীয় বাইক আছে। এই বাইকটি কিন্তু অত্যন্ত চমৎকার, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, অরিজিনাল কালার, কোনো রকম কালার করা না, triple disc, double carburettor, double silencer, double piston, সব এটার মধ্যে ডাবল।
ট্রিপল ডি ডাবল
হ্যাঁ, আর বাইকটি এটা হলো ঢাকার নাম্বার করা, এটা ডিজিটাল প্লেট। তো এই বাইকটি কিন্তু চমৎকার, ভালোভাবে একটু দেখা যাও। এটা হচ্ছে রিটেল র্যাপ্টর, হ্যাঁ অরিজিনাল রিটেল র্যাপ্টর।
র্যাপ্টর
কালার টালার কোনো কারণে অনেক গাড়ি আছে কালার করা থাকে, রং করা থাকে, এটা কিছু না, জেনুইন কালার আছে। আর ইঞ্জিন দেখা দাও, একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ, ইঞ্জিনের কন্ডিশন অত্যন্ত ভালো, খুবই ভালো ভালো কন্ডিশনের বাইক। এই বাইকটি আজকে দিয়ে দেবো আমি সত্তর হাজার টাকা।
শুধুমাত্র সত্তর হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো শোরুমে আশির নিচে, পঁচাশির নিচে পাবেন না, আর যদিও পান আশি হাজার টাকা এরকম ফ্রেশ কন্ডিশন পাবেন না। সুতরাং আমি সত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছি রিগেল র্যাপ্টর সুপার কন্ডিশনের একটি বাইক। তারপরে পালসার, এই বাইকটি কিন্তু ধামাকা সুপার কন্ডিশনের একটি বাইক, পনেরো মডেল, সাতাশ সাল পর্যন্ত আপডেট করা, অরিজিনাল পনেরো মডেল পালসার।
ধামাকা
এটার কোনো ভাঙ্গা চূড়া নাই, ঘষা মাজা নাই, আউটলুক অত্যন্ত ফ্রেশ, হ্যাঁ ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে। তো এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম কোনো দামাদামি হবে না, পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন পনেরো মডেল পালসার।
শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটাও কিন্তু ঢাকা নাম্বার।
তারপর আর একটা পালসার আছে, ঢাকা নাম্বার করা,
তারপরে এই পালসার, এটা কামরাঙ্গি ইঞ্জিনের পালসার, এটা এগারোর মডেল, এটা তিরিশ সাল পর্যন্ত আপডেট। টাঙ্কির অবস্থা খারাপ না, মোটামুটি ভালো। এখানে হালকা একটু ঘষা আছে এই, আর সব কিছু ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনার ভালো আছে। এটা তিরিশ সাল পর্যন্ত আপডেট করা, ঢাকার নাম্বার। এইটা শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এগারোর মডেল পালসার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
এখানে দেখতে পাচ্ছেন একটি আরটিআর বাইক, এই টাঙ্কি কিন্তু দেখা যায় একেবারে ফ্রেশ, একবারে নতুনের মতো ফ্রেশ, কোনো ভাঙাচোরা নাই, খুবই সুপার সুপার ফ্রেশ।
নতুন একদম ফ্রেশ, চকচকা ঝকঝকা,
ইঞ্জিনের সাউন্ড ভালো আছে, ইঞ্জিন অত্যন্ত ভালো আছে, কোনো রকম সমস্যা নেই। এই বাইকটি ঢাকার নাম্বার করা, এটা হলো দশ বছরের কাগজ করা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র বাষট্টি হাজার টাকা, শুধুমাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
আরটিআর দেখায় দাও, এখানে কিন্তু বাম্পার টাম্পার লাগানো আছে, চমৎকার একটি বাইক।
আর কি আর বাম্পার লাগানো আছে,
তারপরে এটা হলো এফজেডএস ভার্সন ওয়ান, এটা একটু দেখাও, এই যে মাঠগাটগুলো একটু দুর্বল আছে, হ্যাঁ দুই পাশের হালকা মাথা হেডটা দেখাও, হেডটা একটু দুর্বল আছে। আর এছাড়া এটার মধ্যে কোনো সমস্যা নেই। এই পাশে যে কেরিয়ারটা থাকে যে পাশে নেই, এই সব কিছু মিলে এটা নাম্বার করা বাইক দেখা যায়, এটা হলার সিস্টেম, হলার সিস্টেম। তো এই বাইকটি কিন্তু দাম অনেকটা কম দামে, হয়তো ভাবতে পারেন বাইকটি ভালো না, টোকায় টোকায় স্টার্ট সেলফ নেবে এবং ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। এই বাইকটি নিতে পারবেন একদম আটত্রিশ হাজার টাকা, শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান।
আটত্রিশ হাজার টাকা
এই পালসারটা দেখেন একটু দেখা দাও, টাঙ্কিটা খালি, শুধু কোনো ফাটা ফুটা কিচ্ছু নাই, কোনো লিক টিক নাই, টাঙ্কি অনেক ভালো।
পালসার,
শুধু সমস্যা হলো যে আউটলুকটা ফ্রেশ না, হ্যাঁ এই টাঙ্কিটা আউটলুকটা ফ্রেশ না, এই যে সাইড কভারগুলো একটু ফ্রেশ না, এটা হালকা একটু ভাঙা আছে। এই এটা নাম্বার করা বাইক, এই বাইকটি দেবো একদম শুধুমাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকায়।
পালসার বাইক নিতে পারতেছেন চৌত্রিশ হাজার টাকা, কোনো মডিফাই টডিফাই করে না, ডাইরেক্ট পালসার। এখানে আছে হুন্ডা সিটি শাইন, দেখা যাচ্ছে ডিস্ক, ডিস্ক আছে, সেলফ এবং নাম্বার।
ডিক্সের ব্রেক
আর গাড়িটার আউটলুক ভালো আছে, কোনো রকম ঘষা মাজা নাই, ইঞ্জিন কন্ডিশনও ইনশাল্লাহ ভালো আছে। তো সেকেন্ড হ্যান্ড বাইক হিসাবে প্রত্যেকটা বাইকই ভালো, আমি বলবো না যে নতুনের মতন, আর বাইকের কোনো গ্যারান্টি দিই না, হ্যাঁ আমরা কাগজপত্র গ্যারান্টি দিই। তো এই বাইকটির দাম হলো শুধুমাত্র চৌত্রিশ হাজার টাকা, একদম চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা,
এই পালসারটা চৌত্রিশ হাজার টাকা, এফজেড এসটা হলো আটত্রিশ হাজার টাকা, আরটিআর হলো বাষট্টি হাজার টাকা, পালসার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, আর পনেরো মডেল পালসারটা হলো পঁয়ষট্টি হাজার টাকা, রেপসোরটা হলো সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
তো এই বাইকগুলো নিতে হলে আসতে হবে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা লাইনাদি কলেজ আছে আর কে মোটর। আপনারা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, লাস্টে একশো বারো, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা ভিডিও কল করে আপনারা সব গাড়ি দেখতে পারবেন, দেখে শুনে তারপর আসতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিস বাইক নিতে চান, আমি কুরিয়ারের পক্ষে না, তারপরে অনেকে জোর করে আমার কাছ থেকে বাইক নেয়, তো সেটা হলো ভিডিও কলে গাড়ি দেখবেন, চালায় চালায় দেখাবে, কাগজপত্র দেখাবে, সব কিছু দেখার পর যদি আপনি বলেন হ্যাঁ আমি নিতে রাজি আছি, তাহলে দশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিবেন।
জি,
বাইকটা যেভাবে আপনার দিব কুরিয়ারে যায়, কুরিয়ারের নথিপত্র পাঠায় দেওয়া এবং কুরিয়ারে যায় বাইকটা কিন্তু চালায় দেখানো।
সব কিছুর ফলে আমরা দেখায় পাঠাবো। বাকিটা যদি কোনো কমপ্লেন থাকে আমরা কোনো কমপ্লেন নেব না। অর্থাৎ কুরিয়ারে আপনারা বাইক না নিয়ে চালায় দেখে নেন, আর যদি আপনারা নেন তাহলে এইটুকু রিস্ক আমরা নিতে পারবো না। আমরা যেরকম ভালো গাড়ি যেরকম দেখাবো ওইরকমটাই যাবে। কুরিয়ারে যাওয়ার পরে যদি কোনো রকম কিছু হয় ওই ব্যাপারে আর আমরা কিছু জানি না। তো ভিডিওটা যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবেন। তো দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।